মুসলিম ভাইদেরকে ইসলামী শ্রমিক আন্দোলন, মুসলিম ভাইদেরকে ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী আন্দোলন ফরিদপুর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন 52 বছর 53 বছর পরে দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করে বাংলাদেশের আকাশে ইসলামের সূর্যের হাসি মৃদু মৃদু করে আমাদেরকে দেখাচ্ছে। ইনশাআল্লাহ আমরা যদি সজাগ থাকি, আমরা যদি সতর্ক থাকি, এই বাংলা আমরা যদি পরিশ্রম করতে পারি, আমাদের সেই ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ ইসলাম ক্ষমতায় আসার দিন অতি আসন্ন, এর মধ্যে কোনো ভুল নাই। অতএব আমরা অনেকেই আমাদের ডানে বামে সামনে পিছনে অনেক কথাই অনেক সময় বলে, অনেকেই মন ভাঙ্গার মতো কথা বলবে যে ইসলামের ভিতরে সবাই মতনৈক্য এক হতে পারবে না, সবার ভিতরে মতনৈক্য থাকবে। আপনারা অতএব অন্য চিন্তা ভাবনা করেন, মন ভাঙ্গার কোনো জিনিস না। আমরা দেখেছি বাংলাদেশের যখন সূর্য, বাংলাদেশের ছাত্র ভাইরা যখন জীবন দিতেছে, তাদের যখন চতুর্দিকের লাশের মিছিল, রক্তের বন্যা বইতেছে, ঠিক সেই সময় বাংলাদেশের কোন নেতাকে আমরা রাজপথে দেখি নাই। সমস্ত নেতা এসির মধ্যে বসে বসে তারা সমস্ত হিসাব কষে, আর আমরা এমন এক নেতার অনুগত্য করি যেই নেতা রাজপথে এসে, যেই নেতার সামনে বুক বুক পেতে সমস্ত কারফিউ ভেঙ্গে লক্ষ লক্ষ জনতাকে নিয়ে গণভবনকে ঘেরাও করার জন্য উপস্থিত, গণভবনকে ঘেরাও করার জন্য যখন সামনে অগ্রসর হয়েছে, তখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। অতএব আমাদের শক্তি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ শক্তি, ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম, ইসলামী বিধিবিধান অনুযায়ী বাংলাদেশ চলবে। 92% মুসলমানের দেশে অন্য কোন মন্ত্রতন্ত্র চলবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী জিন্দাবাদ। ইসলামী হুকুমত আসবে, ইসলামী হুকুমত আমাদের মাধ্যমে আসবে, সেই আশাবাদ ব্যক্ত করে বাংলা উপজেলার সমস্ত মুজাহিদ ভাইদেরকে কাঁধে কাঁধ লাগিয়ে একাকার হয়ে ইসলামী আন্দোলনকে আগামী দিনে ক্ষমতা এনে বাংলাদেশকে একটি ইসলামী শাসন ব্যবস্থার বাংলাদেশ, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।